হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস, cats এর কিন্তু নতুন আপডেট চলে এসেছে। এখন আমাদের নতুন আপডেটটা হচ্ছে কি, এখন আপডেটটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর দেরি না করে শুরু করা যাক।
তো গাইস, নিজের বাসা বাড়িতে থাকা বিড়ালের পিক দিয়ে কিন্তু আপনি এখানে কয়েন বাড়াতে পারবেন, cats এর কয়েন বাড়াতে পারবেন। কিভাবে বাড়াবেন সেটা সম্পূর্ণ প্রসেস এখানে দেখে দেওয়া হবে। প্রথমে এখানে চাপ দেওয়ার পর এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর একটা ইন্টারফেস শো করবে। এই যে ইন্টারফেস শো করলো, এখানে এখানে এই ইন্টারফেস শো করার পর এখানে এইখানে চাপ দেবেন। এইখানে চাপ দেওয়ার সাথে সাথে আর একটা ইন্টারফেস শো করবে। এখানে এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পর এই যে ইন্টারফেসটা ফেস শো করতেছে। তো এখন মূলত আমরা কোথায় চাপ দেব, এই যে এইখানে চাপ দেওয়ার পর এখানে চাপ দেবো প্রথমে। চাপ দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে যাওয়ার পর আপনাদের যে বাসাবাড়ির বিড়ালের পিক আছে সেই পিকটা ওখানে সিলেক্ট করে দেবেন। আমি একটা পিক দিয়ে দিতেছি জাস্ট। তো এই পিকটা আমি সিলেক্ট করে দিতেছি। তো দিলাম সিলেক্ট করে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে লোডিং হচ্ছে। তো লোডিং হচ্ছে, এখানে লোডিং হওয়ার পর এখানে দেখেন দিয়ে দিছে কিন্তু আমাদের কয়েন চারশো বিশ কয়েন একটা পিক। তো এখানে প্রতিদিন একটা করে বিড়ালের পিক দিয়ে কয়েন নিতে পারবেন। তো তারপর এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে দেখতেছেন সময় নিছে তেইশ ঘন্টা। তো আপনারা আবার হোমে ফিরে যাবেন। যাওয়ার পর এখানে দেখতেছেন আমার মাত্র চারশো বিশ কয়েন এখানে বাড়ছে। তো আপনার বাসা বাড়িতে থাকা বিড়ালের পিক দিয়ে আপনি প্রতিদিন চারশো বিশ কয়েন ক্লেম করতে পারবেন।
তো গাইস, cats এ যারা এখনো কাজ করেন না তারা cats এ তাড়াতাড়ি কাজ শুরু করে দেন। তো cats এর লিঙ্ক কই পাবেন, cats বোর্ডের লিঙ্কটা কই পাবেন, cats এর লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। তো সবাই cats এ উড়াদুরা মাইনিং করেন, আশা করি অনেক ভালো প্রফিট পাবো ইনশাল্লাহ। ওকে, তো বন্ধুরা, আরও নতুন নতুন আপডেট পেতে এবং নতুন নতুন বোর্ডের কাজ জানতে, টেলিগ্রাম বোর্ডের কাজ জানতে এবং বুঝতে হলে আমার এই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।